নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে প্রবৃত্ত হচ্ছি। বিষয়টি হচ্ছে মেষ ইত্যাদি যে দ্বাদশ রাশি রয়েছেন, আমাদের জ্যোতিষশাস্ত্রীয় যে দ্বাদশ রাশি, সেই দ্বাদশ রাশির প্রত্যেকের অধিপতি এবং তৎমন্ত্র কথিত হয়েছে শাস্ত্রে। এবারে যে জাতক কিংবা জাতিকা যে রাশির অধিকারী কিংবা অধিকারিণী হবেন, তিনি যদি প্রত্যহ প্রভাতে কিংবা স্নানান্তে সেই রাশির মন্ত্রখানি একশো আট বার জপ করতে পারেন কিংবা ততোধিক জপ করতে পারেন, তাহলে শাস্ত্র বলছেন তিনি অভূতপূর্ব ফল লাভ করবেন। বলা হয়েছে এই মন্ত্র জপ করলে সংসারে শান্তি, রোগাদি উপশম হয় এবং অন্যান্যভাবে যিনি জাতক কিংবা জাতিকা তাকে অনেকভাবে মঙ্গল কর্মের দিকে এগিয়ে দেন এইসব রাশিস্থ মন্ত্রগুলি। সেই কারণে আজকে আমি আপনাদের সামনে মেষ, বৃষ, মিথুন ইত্যাদি যে রাশিগণ রয়েছেন, এই রাশিগণের অধিপতি দেবতাদের মন্ত্রগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব, যাতে আপনারা প্রত্যহ নিজেদের রাশিটা জেনে আপনারা প্রত্যহ সেই মন্ত্র জপ করলে অবশ্যই ফল পাবেন। বলার পূর্বে কয়েকটি কথা বলি। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আমি দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতেই প্রায় দিয়ে থাকি, কেননা অনেকের অনেক প্রশ্ন থাকে, দুর্গার নাম বিষয়ে অনেকে প্রশ্ন করেন কিংবা জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ অনেকে করে থাকেন, সেই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকে। কিন্তু ইদানিং হোয়াটসঅ্যাপ নাম্বারটি অনেকেই পেয়ে মানে অপ্রাসঙ্গিক অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছেন, বাড়িতে কি পুজো করব, কি করব না, লক্ষ্মী পুজোয় কীভাবে করব, এই সব অপ্রাসঙ্গিক প্রশ্নগুলো না করে যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে যেগুলো বলার প্রয়োজন রয়েছে সেই রকম প্রশ্নগুলি করলে সুবিধে হয়। সেই কারণে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের যাদের এই ধরনের কোনো প্রশ্ন রয়েছে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব যাতে প্রশ্নগুলির উত্তর দেওয়া যায়। আর যাদের জ্যোতিষ সংক্রান্ত কোনো পরামর্শ রয়েছে তারাও নিম্নলিখিত স্ক্রিনের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এইবারে আমি বারাহিতন্ত্রোক্ত যে মেষাদি দ্বাদশ রাশির মন্ত্র রয়েছে সেগুলো এক একটি করে বর্ণনা করছি, আর মন্ত্রগুলি ডেসক্রিপশান বক্সে তুলে দেওয়া থাকবে যাতে আপনাদের বুঝতে কিংবা পড়তে কোনো অসুবিধে না হয়। প্রথমেই মেষ রাশির মন্ত্রের কথা বলা হচ্ছে। মেষ রাশির যারা জাতক কিংবা জাতিকা তারা হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ এই মন্ত্রটি প্রত্যহ প্রাতে কিংবা স্নানান্তে অবশ্যই জপ করবেন। এবারে বৃষ রাশি, বৃষ রাশির যারা জাতক কিংবা জাতিকা তারা গোপালায় উত্তরধ্বজায় নমঃ এই মন্ত্রটি প্রত্যহ জপ করবেন। যারা মিথুন রাশির অধিকারী তারা ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন।
যারা কর্কট রাশির অধিকারী তারা হিরণ্যগর্ভায় অব্যক্ত রূপিণে নমঃ এই মন্ত্রটি যথাসাধ্য জপ করবেন, কমে একশো আট বার, না হলে আঠাশ বার। যারা সিংহ রাশির অধিকারী কিংবা অধিকারিণী তারা ক্লিং ব্রহ্মণে জগদাধারায় নমঃ এই মন্ত্রটি যথাসাধ্য জপ করবেন। কন্যা রাশির যারা অধিকারী তারা নমো প্রিং পীতাম্বরায় নমঃ এই মন্ত্রটি যথাসাধ্য জপ করবেন। যারা তুলা রাশির অধিকারী তারা তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নমঃ এই মন্ত্রটি যথাসাধ্য জপ করবেন। যারা বৃশ্চিক রাশির অধিকারী তারা নারায়ণায় সুর সিংহায় নমঃ এই মন্ত্রটি যথাসাধ্য জপ করবেন। যারা ধনুরাশির অধিকারী কিংবা অধিকারিণী তারা শ্রীং দেবকৃষ্ণায় ঊর্ধ্বসপ্তায় নমঃ এই মন্ত্র যথাসাধ্য জপ করবেন। মকর রাশির যারা অধিকারী তারা শ্রীং উপেন্দ্রায় অচ্যুতায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মীন রাশির যারা অধিকারী তারা ক্লিং ঊর্ধ্বত্বায় উদ্ধারিণে নমঃ এই মন্ত্র যথাসাধ্য জপ করবেন। তাহলে এই গেল দ্বাদশ রাশি এবং তাদের রাশিস্থ যে মন্ত্র। আমি পূর্বে বলেছি যে এইভাবে মন্ত্রগুলি সকালে আমরা নিত্যদিন প্রাতকৃত্য করার পরে এই মন্ত্রগুলো জপ করতে পারি, কিংবা স্নান করে এসে এই মন্ত্রগুলো জপ করতে পারি। তবে যারা যারা জপ করবেন তারা অবশ্যই ফললাভ করবেন। সাধারণভাবে অনেক বড় বড় কাজ না করিয়েও কিন্তু আমাদের জীবনগুলোকে সুন্দর করা যায়, ভালো করা যায়। আমাদের শাস্ত্র তাই বলেছেন। শাস্ত্রের মূল কথা হচ্ছে শ্বাস অনুশিষ্ট, অর্থাৎ পালনার্থক। শাস্ত্র আমাদেরকে পালন করেন, আমরা কিভাবে ভালো থাকব, আমাদের জীবনটা কিভাবে আধ্যাত্মিকতাপূর্ণ হবে, এরই পথ নির্দেশ করে দেয় আমাদের শাস্ত্র। তাই আমাদের শাস্ত্রের বিধিবিধান মেনে যারা জীবনযাপন করবেন তারা অবশ্যই এর সুফল লাভ করবেন। প্রত্যেক দিন দুর্গা নাম জপ করবেন, আমি বারংবার এটা বলে থাকি। তার সঙ্গে সঙ্গে নিজেদের ইষ্টমন্ত্র যদি থেকে থাকে ইষ্টমন্ত্র জপ করবেন। আর এই যে নিজেদের রাশি জেনে রাশিস্থ মন্ত্রগুলি প্রত্যহ অবশ্যই জপ করবেন, এতে কিন্তু প্রভূত মঙ্গল হবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আপনাদেরকে আশীর্বাদ করুন, এই প্রার্থনা করে আজকে শেষ করছি। জয় গুরু, জয় মা।